সান্তিয়াগো বার্নাবুতে পঁচিশে মে রাতটা রিয়াল মাদ্রিদ ইতিহাসের অন্যতম তাৎপর্যপূর্ণ হতে চলেছে। লা লিগা এবারের মৌসুমে নিজেদের শেষ ম্যাচে এদিন বার্সার মুখোমুখি হবে রিয়াল। ম্যাচের ফল যাই হোক, মাঠে উপস্থিত হয়তো সবাই এরপর আবেগী হয়ে উঠবেন, কারণ রিয়ালের কোচ হিসাবে এটিই যে কার্লো আনচেলত্তির শেষ ম্যাচ হতে চলেছে। কিংবদন্তি আনচেলত্তির জায়গা নেওয়ার দৌড়ে এগিয়ে আছেন জ্যাবি অ্যালোনসো। এমন গুঞ্জন বেশ কয়েকদিন ধরেই শোনা যাচ্ছিল। স্প্যানিশ ক্রীড়া দৈনিক মার্কা আজ মোটামুটি নিশ্চিত হয়ে জানিয়ে দিয়েছে, অ্যানচেলত্তির উত্তরসূরি হতে চলেছেন অ্যালোনসো। চুয়াল্লিশ বছর বয়সী এই কোচ বর্তমানে বায়ার লেভারকুসেনের দায়িত্বে আছেন। গত মৌসুমে লেভারকুসেন জার্মান বুন্দেসলিগায় অপরাজিত চ্যাম্পিয়ন্স হওয়ার পর থেকে ফুটবল বিশ্বে তার কদর বেড়েই চলেছে। লেভারকুসেনের সঙ্গে আগামী বছরের জুন পর্যন্ত চুক্তি আছে অ্যালোনসোর। পঁয়ষট্টি বছর বয়সী অ্যানচেলত্তির সঙ্গেও রিয়ালের চুক্তি একই সময় পর্যন্ত। তবে দুজনেই মেয়াদ পূর্ণ করার এক বছর আগেই বর্তমান ঠিকানা ছেড়ে যাচ্ছেন। রিয়াল ছেড়ে ব্রাজিল জাতীয় দলের দায়িত্ব নেওয়ার কথা অ্যানচেলত্তির। অ্যালোনসোর জন্য অবশ্য ব্যাপারটা ঘরের ছেলে ঘরে ফেরার মতো। একে তো তিনি স্প্যানিশ, তার উপর রিয়ালের সাবেক খেলোয়াড়। দুই হাজার নয় থেকে দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত রিয়ালের মাঝ মাঠের অন্যতম ভরসা ছিলেন। এগারো বছর পর সেই ক্লাবে ফিরেছেন প্রধান কোচের ভূমিকায়। সংবাদ মাধ্যম মার্কা বলছে, ক্লাব ছাড়তে চাওয়া নিয়ে সম্প্রতি অ্যানচেলত্তির সঙ্গে রিয়াল কর্তৃপক্ষের যে তিক্ততা চলছিল সেসব একপাশে সরিয়ে ক্লাব ইতিহাসের সফলতম কোচকে জমকালোভাবেই বিদায়ী সংবর্ধনা দেওয়া হবে। বার্সেলোনাকে টপকে রিয়াল শেষ পর্যন্ত লা লিগা শিরোপা ধরে রাখতে পারলে এই আয়োজন উৎসবেই রূপ নিতে পারে। সংবাদ মাধ্যমটি আরও জানিয়েছে, অ্যানচেলত্তি যে রিয়াল ছাড়ছে সে ব্যাপারে দুই পক্ষ আর্সেনালের বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগ কোয়ার্টার ফাইনালের সময় সমঝোতায় পৌঁছেছিল, কিন্তু রিয়ালের পরিচালকরা বিষয়টি এতদিন গোপন রেখেছিলেন এবং ফুটবলের বাজার সম্পর্কে খোঁজখবর রাখছিলেন।